আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার বেড়াতে গেলে আপনি কোন কোন জায়গা দেখবেন এবং কি কি দেখবেন। বন্ধুরা, কর্মব্যস্ত জীবনকে একটু সুখের ছায়া দিতে আমাদের প্রয়োজন বিনোদন। আপনাদের যাদের কক্সবাজার সফর করার ইচ্ছা আছে, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কক্সবাজার সফরে সমুদ্র দেখার সাথে সাথে আপনি এখান থেকে উপভোগ করতে পারেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত ভ্রমণের স্বাদ। প্রতি বছর কক্সবাজার সমুদ্র সৈকতে অসংখ্য পর্যটকের ঢল নামে। বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকত দেখার সাথে সাথে আপনারা দেখতে পারেন ফিশারি ঘাট, এর সামুদ্রিক মৎস্য কেন্দ্র, যেখানে অসংখ্য সামুদ্রিক মাছের সমারোহ রয়েছে, যার অবস্থান হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের অপোজিটে, যেখানে সামুদ্রিক মাছের এক বিশাল সমারোহ রয়েছে। যেসব মাছ আপনি জীবনে কখনো দেখেননি, সেসব মাছ আপনি এই সমুদ্র বন্দরে দেখতে পারবেন। এখানে যেসব মাছ আপনি দেখতে পারবেন তার মধ্যে হলো লইট্টা, সামুদ্রিক বাইন মাছ, ছুরি, চিংড়ি, ইলিশ মাছ সহ আরও নানা প্রজাতির সামুদ্রিক মাছ। এরপর আপনি ঘুরতে পারেন বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। সমুদ্রের বুক চিরে আপনি যখন মহেশখালীতে প্রবেশ করবেন, আপনাকে স্বাগতম জানাবে মহেশখালীর শুটিং ব্রিজ, যেখান থেকে দাঁড়িয়ে বাঁকখালী নদীর প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এরপর আপনি দেখতে পারেন শ্রী শ্রী আদিনাথ পাহাড় এবং মন্দির। এখানে পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় বৌদ্ধ ধর্মের একটি প্যাগোডা রয়েছে, যার নির্মাণকাল 1780 খ্রিস্টাব্দ। সেই সাথে মহেশখালীর দ্বীপের সুন্দর একটা ভিউ দেখতে পারবেন এর উপর থেকে। মহেশখালীতে আসবেন অথচ মহেশখালীর শুটকি পল্লীতে ঘুরবেন না, তা কি হয়? মহেশখালীর শুটকি পল্লীগুলিতে কিভাবে শুটকি তৈরি হয় সেই প্রসেসটি আপনি দেখার সাথে সাথে এখান থেকে পাইকারি মূল্যে আপনার নিজের জন্য শুটকি ক্রয় করতে পারবেন।
এরপর আপনি ঘুরতে পারেন হিমছড়ি পর্যটন কেন্দ্র, যেখানে রয়েছে 300 ফুট উঁচু পাহাড় এবং কৃত্রিমভাবে তৈরি ঝর্ণা। সেই 300 ফুট উঁচু পাহাড় থেকে দাঁড়িয়ে কক্সবাজার সমুদ্র সৈকতের সুন্দর একটা ভিউ দেখার সাথে সাথে সূর্যাস্ত আপনি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পারবেন। সর্বশেষ আপনি ঘুরতে পারেন কক্সবাজার বার্মিস মার্কেটে, যেখান থেকে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনি কম খরচে আচার, চকলেট সহ নিত্য প্রয়োজনীয় সকল জিনিস কম মূল্যে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও তৈরিতে আমাদেরকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।